আজকের রাতে আমাদের কাজ ছিল ব্যান্ডেল লাটবাগানে আবাসিক সংসদে। সন্ধ্যে 6:30টার সময় কাজে যাওয়ার পর দেখতে পেলাম চারিদিকে নিস্তব্ধ, বাট চারিদিকেই লাইট জ্বলছে। আজ এখানে আলাপনি মহিলা সমিতির পক্ষ থেকে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, মানে ছোটখাটো ইনডোর গেমস, গান বাজনা ও সাথে গিফট বিতরণ হবে। সব শেষে এই মহিলা সমিতির সকল মেম্বারদের রাতের একটা ডিনারের ব্যবস্থা করা হয়েছিল, সঙ্গে সন্ধ্যেবেলা স্ন্যাক্স ও কফির আয়োজন করা হয়েছিল। আজকে সন্ধ্যে স্ন্যাক্স আইটেম ছিল ডিমের পকোড়া। এই গরম গরম ডিমের পকোড়া ও সাথে কফি সার্ভ করার পরে আমি চলে আসলাম কিছু পার্সেল বক্স রেডি করার জন্য, কারণ অনেকেই বলেছিল এখানে ডিনার করতে পারবে না, তারা পার্সেল নিয়ে যাবে। তাই আগে ভাগে এই ছোটোখাটো কাজ করে কাজগুলো এগিয়ে রাখছি। তোমাদের তো আজকে রাতে কী কী মেনু ছিল সেটা বলাই হয়নি। আজকে রাতের ডিনারের মেনুতে ছিল গোল্ডেন ফিশ ফ্রাই, কাসন্দি, সঙ্গে স্যালাড, তার সাথে গরম গরম লুচি, ছোলার ডাল আর ধোয়া ওঠা মাটন, চাটনি, পাঁপড় ও সঙ্গে ছিল একটি করে কালাকাঁদ, আর সব শেষে একটি কর্নেটো আইসক্রিম ও হজমোলা। যেহেতু এটা মহিলা সমিতির অনুষ্ঠান ছিল, তাই আমাদের বিশেষ খুব একটা এন্ট্রি ছিল না, শুধুমাত্র সন্ধ্যে স্ন্যাক্সের টাইমেই আমি ঢুকতে পেরেছিলাম। আজকে ডিনারে 30 থেকে 35 জনের রান্নার আয়োজন করা হয়েছে। রাত্রি 8:30 9টার পরে একজন এসে জানালো যে এবারে সমস্ত খেলা শেষ, আর কিছুক্ষণ পরে সবাই একসাথে রাতে ডিনার করবে। তাই সেই মতো সমস্ত ফিশ ফ্রাইগুলো ভেজে নেওয়া হচ্ছে। এটা বাদে বাকি সব রান্নাই কমপ্লিট। আর সবাই খেতে বসলেই গরম গরম লুচি ভেজে দেওয়া হবে। আজকে রাতে ডিনারে কোনো রাইসের আইটেম ছিল না। আমরা পড়লাম মহা বিপদে। রাতে ডিনারে নাকি আমাদেরকে এই লুচি খেয়ে থাকতে হবে। অবশেষে পিন্টুদার আমি মালিককে বলে চালের ব্যবস্থা করলাম। এবার চাল ফুটিয়ে ভাত হওয়ার পরে আমরা রাতে ডিনার করবো। রান্নার ঠাকুর ততক্ষণে ভাত বসিয়ে দিয়েছে, আর আমরা এখন রাতের সার্ভিসিং এর প্রস্তুতি করছি। মহিলা সমিতির অনুষ্ঠান শেষ করার পরে আমরা চেয়ার টেবিল সেখানে পেতে তারপরে সার্ভিসিং শুরু করলাম। যেহেতু এটা একটা ঘরোয়া প্রোগ্রাম ছিল, তাই আমাদের কোনো ড্রেস কোড পরতে হয়নি। বাড়ির জামা পরেই আমরা সার্ভিসিং করছিলাম। আজকের প্রত্যেকটা রান্নাই হয়েছিল খুবই সুন্দর ও লোভনীয়, সবাই খেয়ে প্রশংসা করেছিল। সত্যি কথা বলতে আমাদেরও খুব ভালো লাগছিল তাদের কাছ থেকে এই প্রশংসা শুনতে। আমাদের রান্না বান্না ও পরিবেশন তাদের যে ভালো লেগেছে, এটাই আমাদের কাছে বড় একটা পাওয়া। এই মহিলা সমিতি বিশেষ দিনে আয়োজিত করা এই অনুষ্ঠানে আমাদের কথা মাথায় রেখে তারা যে দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্ব শেষ পর্যন্ত আমরা ফুলফিল করতে পেরেছি। সমস্ত ক্যাটারারদের একটা জিনিসই বলি, ক্যাটারিং ফুড কন্ট্রাক্ট হোক বা কুকিং সার্ভিস, রান্নার স্বাদ ও ক্যাটারিং সার্ভিস করা ছেলেদের সুব্যবহারের ফলেই অনেক কাজই পাওয়া যায়। এর মধ্যে যে কোনো একটি যদি খারাপ হয়, তাহলে ক্যাটারারের বদনাম হয়, ফলে আগের চাইতে কাজ অনেক কমে যাওয়ার সম্ভাবনা বেশি। অনেক ক্যাটারার আছে যে সার্ভিস করা ছেলেদের বিশ্বাস বা ভরসা কোনোটাই তারা করে না। এই সার্ভিস করা ছেলেরাই কিন্তু শেষ পর্যন্ত আপনাদের মান সম্মান রক্ষা করে। এই যেমন আজকে মিষ্টির দোকান থেকে একটি বক্সে করে 30 পিস কালাকাঁদ নিয়ে এসেছিল। সার্ভিস করার সময় তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে, একটার সঙ্গে একটা জোড়া লেগে গেছে, তুলতে গেলে ভেঙে যাচ্ছে। তখন শেষ পর্যন্ত পিন্টুদা ভাঙা সন্দেশ হাতে করে নিয়ে চেপে চেপে সন্দেশের আকার বানিয়ে দিয়েছিল। ভাঙা সন্দেশ তো সার্ভিস করা যাবে না, আর এখন যদি এই ভাঙা সন্দেশগুলো ফেলে দিয়ে নতুন করে আবার সন্দেশ কিনে নিয়ে আসে, তাহলে কিন্তু ক্যাটারারের লস। আজকে ডেলি ভ্লগটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।